নিউ ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টিতে স্কুল বাসের ধাক্কায় মা ও শিশু নিহত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে ৮টার দিকে mamaroneck এভিনিউতে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, স্কুল বাসটি নিউ স্ট্রিট থেকে বাঁয়ে মোড় নিয়ে mamaroneck এভিনিউতে ঢোকার সময় ওই নারী ও তার সন্তানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই শিশুটি মারা যায়। গুরুতর আহত মাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
নিউ ইয়র্কে সকাল সকাল স্কুলে যাওয়ার পথে সন্তানসহ দুর্ঘটনায় পড়েন মা। রাস্তা পার হওয়ার সময় বিপরীত দিক থেকে ছুটে আসা একটি স্কুল বাসের ধাক্কায় মাটিতে লুটিয়ে পড়েন দুজন। পুলিশ জানায়, ঘটনাস্থলে প্রাণ হারায় শিশুটি। তার মাকে গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
The child was pronounced dead at the scene. The female was taken to the hospital.
তদন্ত কর্মকর্তারা জানান, নিউ স্ট্রিটে ওয়াক সাইন দেখে রাস্তা পার হচ্ছিল শিক্ষার্থীরা। এ সময় স্কুল বাসটি ট্রাফিক সিগন্যালে সবুজ বাতি দেখে নিউ স্ট্রিট থেকে বামে মোড় নিয়ে mamaroneck এভিনিউতে প্রবেশ করলে দুর্ঘটনা ঘটে।
An initial investigation revealed that the school bus was traveling eastbound on New Street.
পুলিশের সুপারিনটেন্ডেন্ট স্বীকার করলেন, সে সময় ওই ইন্টারসেকশনে কোনো ট্রাফিক পুলিশ ছিল না।
I do not believe there's typically a crossing guard at that particular intersection.
দুর্ঘটনায় নিহত ওই শিশুর বয়স 6 আর তার মায়ের বয়স 43 বছর। তারা দুজনেই মেমারোনেকের বাসিন্দা ছিলেন বলে জানায় police.
The male child is a 6-year-old kindergarten child from Mamaroneck Avenue School.
এছাড়া দুর্ঘটনার পর পুলিশকে সহযোগিতার জন্য সেখানে অবস্থান করেন স্কুল বাস চালক। তার বিরুদ্ধে এখনও কোনো অভিযোগ আনা হয়নি।
The bus driver is a 68-year-old male from Mount Vernon, New York.
তবে এই ঘটনায় উদ্বেগ জানিয়েছেন স্থানীয়রা। দুর্ঘটনার পেছনে সড়কে কোথাও ট্রাফিক পুলিশ না থাকাকে দায়ী করলেন এই বাসিন্দা।
This is so sad. They got to do something.
একই সাথে স্কুল এলাকায় বেপরোয়া গাড়ি চালানো থেকে বিরত থাকার পরামর্শ দিলেন অনেকে।
It's horrifying. A child and anybody, it doesn't matter who it is.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।